কিশোরগঞ্জে অনুষ্ঠিত হলো বীর মুক্তিযোদ্ধা সৈয়দ ওয়াহিদুল ইসলাম জেলা ফুটবল লীগ 2024। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আল আমিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। কিশোরগঞ্জ জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল বীর মুক্তিযোদ্ধা সৈয়দ ওয়াহিদুল ইসলাম জেলা ফুটবল লীগ। 26 তারিখ শুক্রবার বিকাল 3 ঘটিকায় কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে অনুষ্ঠিত হল ফাইনাল খেলা। আব্দুল বারেক ফুটবল একাডেমি বনাম সচেতন স্পোর্টিং ক্লাব। সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী জনাব ফরহাদ হোসেন এমপি। তিনি ব্যক্তিগত কারণে উপস্থিত হতে পারেননি, তবে তার পক্ষ থেকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তার সহধর্মিণী সৈয়দা মোনালিসা ইসলাম। খেলাটির সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল সৈয়দ সাফায়েতুল ইসলাম অব। খেলার সঞ্চালনায় ছিলেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশন কিশোরগঞ্জের সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আশফাকুল ইসলাম টিটু। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ, পুলিশ সুপার জনাব মোহাম্মদ রাসেল শেখ, BPM, PPM bar, mercantile bank limited VP এর ভাইস প্রেসিডেন্ট সৈয়দ তারিকুল ইসলাম, জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জিল্লুর রহমান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এম এ আফজল, কিশোরগঞ্জ পৌর মেয়র মাহমুদ পারভেজ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে শুরু হয় খেলা। দেশি ও বিদেশিদের সংমিশ্রণে ফুটবল খেলার জন্য গ্যালারিতে কানায় কানায় পূর্ণ ছিল দর্শক। তীব্র গরম উপেক্ষা করে এত দর্শক দেখে কর্তৃপক্ষ অবাক। আয়োজকরা মনে করছে, ফুটবলের জনপ্রিয়তার কারণেই মানুষ গরম উপেক্ষা করে তীব্র দাবদাহের মধ্যেও খেলা দেখতে মাঠে এসেছে। টানটান উত্তেজনার মধ্য দিয়ে শেষ হয় খেলার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
ক্লিয়ার করে দিলাম, মঞ্চ তেলে দেবো এবং আপনি
পরে তাও ইয়ে কইতে হ্যাঁ,
আজকে বীর মুক্তিযোদ্ধা মাঠের মাঝখানে সারিবদ্ধভাবে দাঁড় করানোর জন্য আমি অনুরোধ করছি দুই দলকে মাঠে লাইন করে দাঁড়ানোর জন্য। তাদের।